বিষম বন্ধন পাশে ছিলাম বিষম বন্ধন পাশে তবু গ একবার দেখা দিয়া মুরে বঞ্চিলে

সেখানে গেলে তোমায় ভুলে যাব এরপরও যেহেতু তুমি বলছো যেতে হবে নতুবা আমার কারণে মাতৃদেবীর দেহ নিপাত হবে আমি যাব যাব প্রভু আমি তোমায় পাবো কোথায় তুমি এটা একটু জানিয়ে দাও প্রভু বলেছিলেন যেখানে আমার সাধুগণ মিলিত হয়ে আমার গুণ কীর্তন করবে সেই দেশে যাবে আমায় জানতে পারবে প্রভু তোমার কথা মানব আমি যে আহার করব তোমায় নিবেদন করে আহার করব মানব বলে নাম হয়েছে মানব মনুর সন্তান আমরা মানব প্রথম প্রতিশ্রুতি মানতে পারছি না প্রথম প্রতিশ্রুতি থেকেই সরে গিয়েছি আমি কত আইটেম রান্না করে প্রতিদিন খাচ্ছি আর গোবিন্দকে চিনি বাতাসা একটু জল আর ফল আমার পেট থেকে যে সন্তান বের হলো তাকে বেশি নয় কেবল সাতটা দিন যদি কেবল কিসমিস মিস্ত্রি বাতাসা আর একটু কলা দিয়ে বলি তুই খা ও ঘরে থাকবে না গিয়ে ডাকবে ও কাকি কি রান্না হয়েছে তোমার ঘরে ও জেটি মা কি রান্না হয়েছে এমন কি রাগ করে এই কথাও শোনাতে পারে খাওয়াতে পারো না জন্ম দিয়েছিলে কেন আমার সন্তান যদি চিনি মিষ্টি বাতাসা আর কলা সাত দিন থাকতে না পারে বছরের পর বছর চিনি মিষ্টি বাতাসা কলা কমলা গোবিন্দ আমার ঘরে কি আছেন আমার তো মনে হয় না প্রশ্নই উঠে না এতটুকু থালা কোম্পানিও বুঝে এটা ভগবানের জন্য তাই বানায় এতটুকু গ্লাস এটা ভগবানের জন্য এতটুকু কবুতরের বাক্স ভগবান থাকবে কেন প্রীতি নেই সম্বন্ধ হয় নাই এজন্যই শুরু করেছিলাম উদ্ধবের কথা দিয়ে তুমি কার জগতের লোক না বলে আমার কৃষ্ণ আমার কৃষ্ণ তুমি বলো তোমার মুখ থেকে শুনতে চাই তুমি কার শুধু কি মুখে বললে হবে ভগবান আমার কতটা তাকে ভালোবাসা দিতে পেরেছি কতটা তার সঙ্গে সম্বন্ধ করতে পেরেছি ভুলে গেলাম সেই কথা ভগবান জানালিন ইয়াতুয়াতম অথব স্বন্তো ন অনুতিষ্টন্তি মেমাতাম শর্ব জ্ঞান বিমুরান্তান বিদ্যা নষ্ট ন সহ তৃতীয় অধ্যায় কর্মযোগ চমত ভগবত গীতা শ্লোক সংখ্যা যারা যারাMats shajer বসবর্তি হয়ে আমারই উপদেশ পালন করে না অর্জুন তারা সমস্ত জ্ঞান থেকে বঞ্চিত তুমি জানবে ওরা বিমূরো ওরা পরমার্থ লাভের সকল প্রতিষ্ঠা থেকে

করতে পারবে না শ্রদ্ধা নাই ওদের প্রীতি নাই ভক্তি নাই গোবিন্দ শ্রদ্ধা যদি না থাকে ধর্ম প্রতিপালন যদি করি তাহলেও তার কি হবে গোবিন্দ বললেন আমায় পাবে না অপ্রাপ্য মাম কোথায় নবম অধ্যায় রাজবিদ্যা রাজ গুজ্জ যুগের নং শ্লোক আমায় পাবে না তোমায় না পেলে হবেটা কি আমায় না পেলে কি হবে নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তনী বারবার সংসারে আসবে সংসারটা কেমন বলছে সংসার কেমন এটা সংসারী মানুষদের কাছে জিজ্ঞেস করো। সংসার কেমন এটা সংসারী মানুষদের কাছে জিজ্ঞেস করো সাপের কামড় যে খায়নি সে বুঝবে কি করে গো বিষের যন্ত্রণা কেমন হ্যাঁ সে কি করে বুঝবে জিজ্ঞেস করো একবার গিয়ে কেমন সংসার মহাপ্রভু তো ভক্ত ভাব নিয়ে এসেছেন তাই বললেন এটা এটা দাবানল এখানে জ্বলছে আগুন দাবাগ্নি জ্বলছে ধাউ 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 করে কোন এক ভক্ত প্রশ্ন করলেন গৌড়ঘরি আগুনটা তো দেখতে পাচ্ছি না গৌরহরি বললেন এই আগুন কর্মফলের আগুন দেখতে পাচ্ছ না অনুভব করতে পারছ জগতে কোনজন আছে গো যার কর্মফলের দুঃখ সে ভোগ করে না তুমি এই শরীর নিয়ে থাকবে আর তোমার রোগ হবে না বেধি হবে না যন্ত্রণা হবে না তুমি এই অগ্নি

হরিব যে যদি তবে সাধু সঙ্গ করি হরিব যে যদি তবে হয় সংসার অনলে বাড়িছে অনল অনলটা বাড়ছে অনল শুধু বেড়েই চলছে অনলে কখন জল পড়বে সাধু সঙ্গ করি হরি বজে যদি যদি সাধু কৃপামৃত আস্বাদন হয় গুরু কৃপামৃত আস্বাদন কেমন গুরু তত্ত্বদ্রষ্টা গুরু সদ্গুরু তত্ত্বদ্রষ্টা গুরুই মানে সদগুরু অনলে পরয়ে জল এরপরে কালিদাস বলছেন এই পথ লেখা কালিদাস বৈষ্ণব মহাজন চৈতন্য চরণ কমলে আশ্রয় লইল যে চৈতন্য যে কালিদাস বলে জীবনে মরণে আমার আশ্রয় সে ও কালিদাস জীবনে মরণে আমার আশ্রয় সে তাই চৈতন্য চরণে আশ্রয় নিয়েছে এমন যদি কাউকে পাও যে গৌর বলে কাঁদে যে গৌর বলে নয়ন জলে ভাসে যে গৌর বলে ভুলুণ্ঠিত হয় এমন যদি কাউকে পাও গো আহ এমন যদি কাউকে তুমি পাও তাকে ছেড়েও না তাকে ছাড়বে না তার চরণটা জড়িয়ে ধরো দেখবে তোমার সকল জ্বালা মিঠে যাবে তোমার যন্ত্রণার অবসান হয়ে যাবে কালিদাস বৈষ্ণব মহাজন বলছেন নিতাই চৈতন্য চরণ কমলে আশ্রয় লইল যে নিত্যানন্দ গৌরাঙ্গ চরণে আশ্রয় নিয়েছে যে নিতাই গৌরাঙ্গ চরণে নিজের জীবন যৌবন সমর্পণ করে দিয়েছে এমন গৌরের অনুগত জন নিতাই চাঁদের অনুগত জন

কেন কারণ তার সেই শক্তি আছে বললেন তার চরণে কেঁদে কেঁদে তোমার দুঃখের কথাটা জানাবে আমরা কার কাছে জানাই আমরা দুঃখ পেয়ে আমাদের দুঃখের কথা যে দুঃখী তার কাছে গিয়ে জানাই আচ্ছা বলুন তো একজন দুঃখী মানুষ আরেকজন দুঃখীর কি করে দুঃখ দূর করবে একজন রুগী আরেকজন রুগীকে কি করে চিকিৎসা করবে দূর তিনি করতে পারেন জগতে যিনি পরম সুখী গীতার প্রথম অধ্যায়ের নাম অর্জুন বিষাদ যুগ কেন প্রতিটা মানুষের জীবনে বিষাদ বড় দরকার বিষাদ যদি না আসে সে গোবিন্দের প্রসাদ লাভ করতে পারে না বিষাদ মানে দুঃখ গতকাল বলেছিলাম না দুঃখটা জীবনে বড় দরকার কিন্তু আমাদের তো দুঃখ আসে ওই আমাদের দুঃখে তো কখনো যুগ হয় না গতকাল জানলাম তুলসী দুঃখ প্রভুপতি রামচন্দ্রের সঙ্গে যুগ হয়ে গেল যুগ মানে সম্বন্ধ যুগ মানে সম্পর্ক যুগ মানে সংযোগ আমার দুঃখ তো কখনো সংযোগ হয় না আমিও তো স্ত্রীর কাছ থেকে দুঃখ পাই ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য অভয় চরণার বিন্দ ভক্তি বেদান্ত স্বামী মহারাজ স্ত্রীর কাছ থেকে দুঃখ পেলেন স্ত্রী চায়ের প্রতি অনেক সাতুর ছিলেন স্বামী মহারাজ বললেন কি চাও টি না আমাকে চাও কি চাও স্ত্রী বলে উঠল তোমায় ছেড়ে থাকতে পারবো চা ছাড়া থাকতে পারবো না সেই দিন ইস্কনের প্রতিষ্ঠাতা সংসার ছাড়লেন যদি সেই দিন দুঃখে সংসার না ছাড়তেন আজ তিনি বিশ্বে বরণ্য গুরু হতে পারতেন না আমিও তো প্রতিনিয়ত স্ত্রীর কাছ থেকে দুঃখ পাই আমিও তো প্রতিনিয়ত স্বামীর কাছ থেকে দুঃখ পাই কই আমার দুঃখ তো ভগবান পাইয়ে দেয় না আমার দুঃখ আমার যন্ত্রণা আমার কষ্ট তো কোনোদিন ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করে দেয় না তার কারণ আমি দুঃখ পেয়ে কষ্ট পেয়ে যন্ত্রণা পেয়ে যার কাছে যাই দুঃখ দূরীভূত করার জন্য তিনি নিজেও দুঃখী অর্জুন দুঃখ পেলেন চারিদিকে তাকিয়ে দেখলেন যাদের সঙ্গে তিনি যুদ্ধ করবেন সবাই তার আত্মীয় স্বজন পরিবার পরিজন বর্গ যার হাতের গান্ডী কোনোদিন কষে পড়ে নাই আজ বিশ্ববরেন নযোদ্ধা কম্পিত হলেন হাত কম্পিত হচ্ছে তার নয়ন দিয়ে তার অস্ত্র নির্গত হচ্ছে সর্বশরীর কম্পিত কেশাগ্র রোমাঞ্চিত ব্যাপ তুশ শরীরে মেয়ে রোম হর্ষ চায়তে গান্ডিবং সংশয়তে হস্তাত তকচইব পরি দজ্জতে প্রথম অধ্যায় উনত্রিশ নং শ্লোক অর্জুন বিষাদ আমার সর্ব শরীর কম্পিত হলো ক্যাশাগ্র রোমাঞ্চিত হলো অর্জুনের কেশগুলো কেমন কুকরানু এই জন্য অর্জুনের একটা নাম গুড়া ক্যাশ অর্জুনের বাইশটা নামের মাঝে একটা নাম গুড়া কেশ অর্জুনের নাম কয়টি বাইশটি বাইশটি নামের মাঝে একটা নাম গুড়া ক্যাশ তার চুলগুলো কুকরানু এই জন্য তাকে গোবিন্দ গুড়া কেশ নামে ডাকতেন আমার গান্ডিব কষে পড়ছে ত্বক যেন জলে যাচ্ছে ন চৌ স্বপ্নমি অবস্থা তুং ভ্রমতি বৌ চমে মন নিমিত্তানি চপস্বামী বিপরীতানি কেশব হে কেশব আমি স্থির থাকতে পারছি না আমার মন যেন চাকার মতো ঘুরছে আমি কেবলই অমঙ্গল সূচক লক্ষণ সমূহ দর্শন করছি আমি কি করব বুঝতে পারছি না কান্না করছেন গান্ডিবটাকে রথের এক কোণে রেখে গান্ডিবটা কে দিলেন স্বয়ং অগ্নিদেব তো দিলেন নাকি আজ তিনি স্বয়ং কান্না করছেন না গান্ডীপটা রথের এক কোণে রেখে গোবিন্দের দিকে আর চুকে থাকালেন কিছু বলতে পারছেন না নয়ন থেকে ঝড় ঝড় করে অস্ত্র ঝড় ঠিক সেই সময় একটা মমতার হস্ত একটা সাহসিকতার হস্ত একটা নির্বিকতার হস্ত মস্তকের মাঝে এসে স্পর্শ করলো ভাব শোকেন পারতো আমি আছি না একটা নির্বিকতার হাত একটা সাহসিকতার হাত একটা মোহ জ্বালা যন্ত্রণা যার মাধ্যম থেকে নিবৃত্ত হয়ে যায় এমন একটা হাত মস্তকে এসে স্পর্শ করলো আর বদন থেকে একটা স্বর নির্গত হলো পার্থ এত ভাবছো কেন আমি আছি না এই যে আমি আছি না এই শব্দটা এই বাক্যটা আমরা যার কাছ থেকে শুনতে যাই শুনে আমরা কিছুটা সময়ের জন্য আনন্দ পাই কিছুটা সময়ের জন্য দুঃখ দূরীভূত করতে চাই তিনি নিজেও দুঃখী আর অর্জুন যার বদন থেকে শুনতে চেয়েছিলেন তিনি জগতের সকল দুঃখ দূর করেন তার নাম দুঃখ হারি জনার ধন যতদিন পর্যন্ত তার চরণে সকল দুঃখের কথা জানাতে না পারবো দুঃখ দূর হবে না বিষাদ মানুষকে প্রসাদ দান করে বটে কিন্তু সেই বিষাদ সংযোগ স্থাপন করে যার চরণে সমর্পিত হলে সকল দুঃখ দূরীভূত হয় সকল যন্ত্রণার অবসান হয় অর্জুন তার চরণে মস্তক নত করেছিলেন যার কারণে অর্জুনের যুগে পরিণত গীতার প্রত্যেকটা বিষাদ অধ্যায়ের শেষে যুগ শব্দটা সংযোজিত হলো ওই যুগ মানে সম্বন্ধ স্থাপন খুব যা যাকে কেউ ভালোবাসত না যার পিঠে প্রচন্ড কুজ ছিল দাঁড়াতে পারত না ভালো হয়ে কদাকার কুৎসিট মেয়েটা সে যখন সেজে আয়নার সামনে দাঁড়িয়ে কেঁদে কেদে একবার বলেছিল তুমি যদি আমার হতে। কাঁদলেন যার নাম ধরে সেই গোবিন্দ সন্মুখে এসে দাঁড়ালেন কুব্জাকে স্পর্শ করার সঙ্গে সঙ্গে সে অপূর্ব সুন্দরী রমণীতে আবির্ভূত হলো কুব্জার সকল দুঃখ দূর হয়ে গেল দুঃখ হারি জনার চরণে কাদার কারণে কাঁদতে যদি হয় কৃষ্ণ নামে কাঁদ কাঁদতে যদি হয় গৌর নামে কাঁদ কাঁদতে যদি হয় গৌর নিত্যানন্দ চরণে নিজেকে যে সমর্পণ করে দিয়েছে এমন ভক্ত বৈষ্ণবের চরণ ধরে কাঁদ জীবন ধন্য হয়ে যাবে আন্দোলিত হয়ে যাবে জীবন ভক্তি বিনোদ ঠাকুর তাই বললেন কাদিয়া কাদিয়া জানাইবো দুঃখ গ্রাম সংসার অনল কবে মাগিব বিশ্রা গো সংসার অনলহ কবে মাগিব বিশ্রা ষ্ণব ঠাকুর আমাল গীত কৃষ্ণে আবেদিবেন শুনিয়া আমার ধূ কৈষ্ণব

সিদ্ধ জগন্নাথ দাস বাবাজি মহারাজ লীলা সংবরণ করার চার পাঁচ দিন পূর্বে প্রিয় শিষ্য বিহারীকে ডেকে বলছেন বিহারি ও বিহারী তুই সারা জীবন আমার সেবা করলে বিহারি উড়িষ্যার ছিলেন উড়িয়া উড়িয়া ভাষায় কথা বলতেন গুরু কৃপায় তিনি বাংলা জেনেছিলেন চৈতন্য চরিতামৃত পরে বাবাকে শ্রবণ করাতেন লীলা সংবরণ করার চার পাঁচ দিন আগে বাবা নবদ্বীপে তখন তিনি এখনো বাবার ভজন কুটির আছে নবদ্বীপে আপনারা যারা গিয়েছেন দর্শন করেছেন জগন্নাথ দাস বাবাজী মহারাজের ভজন কুটির অবিহারী সারা জীবন আমার সেবা করলে তোকে তো আমি কিছুই দিতে পারলাম না রে কি চাষ তুই আমার কাছে তোকে চার পাঁচ গাড়ি টাকা দিয়ে যায় বেহারি কেঁদে কেঁদে দুটো চরণে চড়িয়ে তড়ে বলছে বাবা সংসার ছাড়লাম পিতামাতার স্বজন ছাড়লাম কোথা থেকে তুমি আমায় কোথায় নিয়ে এলে খাদ্য অভ্যাস পরিবর্তন করলে ভাষা পরিবর্তন করলে সব দিলে যাকে প্রাপ্ত করিয়ে দেওয়ার জন্য তুমি নিয়ে এলে আজ তুমি চার পাঁচ গাড়ি আমায় টাকা দিয়ে যাওয়ার কথা বলছো বাবা আর যার একটা লোটা কেবল জল খাওয়ার জন্য শীত দূর করার জন্য ছেঁড়া কম্বল যার সে আমায় চার পাঁচ গাড়ি টাকা কি করে দেবে বাবাজি মুসকে এসে বললেন ওরে টাকা থেকে দেব ভাবছিস না মহাপ্রভু আমায় নিতে আসবি রে চার পাঁচ দিন পর আমি আর থাকবো না বেশি দিন তুই বল তোর দরকার একবার শুধু তার কাছে আমি আবেদনটা জানিয়ে যাব দেখবি তোর কিচ্ছু অভাব হবে না একবার তুই বল বিহারি দুটো চরণে জড়িয়ে দরিয়ে গুরুদেবের বুকের মাঝে স্থাপন করে কেঁদে কেঁদে বলেছিল বাবা মনে পড়ে আমি তো মরেই গিয়েছিলাম ডাক্তার বৈদ্য কবিরাজ সবাই আশা ছেড়ে দিয়েছিল তুমি একুশ দিন জপমালা নিয়ে আমার মস্তকের পাশে বসে কেঁদে কেদে নাম করেছিলে আর বলেছিলে আমি কি জীবনে কোনো সাধন করিনি আমি জীবনে কি কোনো ভজন করিনি দেখি আমার বিহারিকে কে কেড়ে নেয় একুশ দিন তুমি জল নাকে কাঁদলে আমার জন্য আবেদন জানালে আমি চোখ মেলে তাকালাম তুমি আমায় নবজন্ম দিলে বাবা আজ তুমি আমার চার পাঁচ গাড়ি টাকার জন্য আবেদন জানাবে মহাপ্রভুর কাছে তুমি আমায় পরীক্ষা করছো বাবা তুমি চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো তুমি না সেদিন কেঁদে কেঁদে বলেছিলে আমার হাতে ভুজন না করলে তোমার স্ফূর্তি হয় না তুমি না বলেছিলে একুশ দিন তোমার গৌরাঙ্গ সুন্দর না খেয়ে আছে। তুমি ছাড়া যে আমি অভিভাবক শূন্য হয়ে যাব ভজন শূন্য সাধন শূন্য হয়ে যাব আমি পারবো না বাবা ওরে বোকা আর কতকাল থাকবো রে শত সাতচল্লিশ বছরের উপরে যে হয়ে গেল বল কি চাস চরণ দুটো জড়িয়ে ধরে বিহারি সেদিন অজুর ধারায় কেঁদে কেঁদে কি জলে ধুয়ে বলেছিল বাবা আবেদন জানাবে তাই না চার পাঁচ দিন পর মহাপ্রভু তোমায় নিতে আসবে তাই না তুমি তোমার মহাপ্রভুর কাছে এই আবেদনটা জানিও যেদিন আমার দেখো পিঞ্জিরা থেকে প্রাণ পাখিটা উড়াল দেবে বাবা সেদিন ভবের গাতে যেন তোমার মহাপ্রভুর হাতে আমি বইটা দেখতে ভাই যেন তিনি আমাকে তার চরণ তড়িতে তুলে নেয়ার জন্য জন্ম বৈষ্ণে কৃষ্ণ দয়া ম এন পা মরপ্রতি হবে এন আবেদন জানানো কাউকে যদি পেয়ে যাও চরণটা শক্ত করে জড়িয়ে ধরো কৃষ্ণ সকল দুঃখ নিবৃত্তি হয়ে যাবে হেন সকল যন্ত্রণার অবসান হয়ে যাবে তমর প্রতি সব প্রাপ্তি হয়ে যাবে হবে ন সদ ভক্তিবিন ঠাকুর আমাদের হয়ে কে থেকে বলছেন অগু বিনোদের নিবেদন বৈষ্ণব বছর অগবিনোদে বিনোদিন নিবেদন বৈষ্ণব চরণে ভগ কৃপা করি সঙ্গে লহ এই ভগ কৃপা করি তুমি কৃপা করে আমায় সঙ্গে নিয়ে যাও বৈষ্ণ সঙ্গে লহ তোমার এই দুঃখের কারাগার থেকে তুমি আমায় উদ্ধার করো তুমি কৃপা করে আমায় তোমার সঙ্গে নিয়ে চলো আমি যে সঙ্গ বড় ভালোবাসি ওই ছাড়া জীবনে এর থেকে শ্রেষ্ঠ প্রাপ্তি কিছু হতে পারে না এর থেকে শ্রেষ্ঠ সৌভাগ্য কিছু হতে পারে না এই লালসা জীবনী বড় দরকার এই লালসা যদি এসে যায় ওই চরম যদি জড়িয়ে ধরার সুযোগ এসে যায় দেখবে ওই যে উদ্ধবকে দিয়ে শুরু করা হয়েছিল সেই সে আমার আমি সে তাহার আমারও জন্ম যারা কি জোরে তারপর দেখবে সাধু কৃপায় গুরু কৃপায় সব হবে সেদিন কেবল কাঁদবে হা গোবিন্দ হা শ্রী রাধে হা রাধে কিন্তু এই কান্না এই সম্বন্ধ এই সকল কিছু যিনি করিয়ে দেবেন যে সঙ্গে গেলে প্রাপ্তি হবে সেটি হলো সাধু সাধু সদু সাধু সঙ্গ সর্বশ্রে ক সর্বশ্র মাত্র সঙ্গে সর্ব সিদ্ধি হ সাধু সঙ্গে হরি কথা ভাগবত যজ্ঞ যাদের উদ্দেশ্যে উৎসর্গ করা হল শ্রদ্ধাস্পদেশু তপন সাহা মহোদয় তদীয় পিতা এবং মাতার পরলোকগত আত্মার পরাশন